আজ বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি ঠিক কোন দিকে মোড় নিয়েছে? ইতিমধ্যেই বত্রিশ হাজার নন ট্রেন প্রাথমিক শিক্ষকদের চাকরি বাতিলের মামলাটি আজ দুপুর দুটো থেকে শুনানি প্রক্রিয়া শুরু হয়েছে। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী মহাশয়ের ইজলাসে দুপুর দুটো থেকে এই বত্রিশ হাজারের মামলাটি তিন নম্বর সিরিয়ালে শুনানির জন্য লিস্টেড রাখা হয়েছে। এই বেঞ্চ এই মুহূর্তে স্পেশালভাবে রয়েছে ফিক্সড ম্যাটার হিসাবে এই মামলাটি। ইতিমধ্যেই সমস্ত পার্টির পক্ষ থেকে বাদী বিবাদী উভয় পক্ষ থেকে সমস্ত শুনানি প্রক্রিয়া কমপ্লিট হয়ে গেছে। এখন উভয় পক্ষ থেকে বিশেষ করে রিট পিটিশনাররা যে সমস্ত আর্গুমেন্টগুলো করেছেন, সেখান থেকে যে প্রশ্নগুলো বিচারপতি পয়েন্ট আউট করেছেন তার রিপ্লাই প্রদান করতে বলেছেন বিচারপতি। তার পরিপ্রেক্ষিতে গত দিনের শুনানি প্রক্রিয়ার রেশ ধরেই ইতিমধ্যেই রাজ্যের আইনজীবী তথা কিশোর দত্ত মহাশয়ের পর্ষদের হয়ে তিনি যে সওয়াল প্রক্রিয়া করছেন, সেখান থেকে অনারেবল জাস্টিস মহাশয়ের যে পাঁচটি প্রশ্ন তিনি রেখেছিলেন সেই পাঁচটি প্রশ্নের প্রথম প্রশ্নটি অ্যান্সার প্রদান করতে পেরেছেন। গত দিনের শুনানি প্রক্রিয়ার মধ্য দিয়ে তিনি এস্টাবলিশ করার চেষ্টা করছেন যে সেই সময় এনসিটির রিল্যাক্সেশন পিরিয়ড ছিল, অর্থাৎ নন ট্রেন শিক্ষকদের নিয়োগ করার ক্ষেত্রে দু হাজার সতেরো সালের যখন ফেব্রুয়ারি মাসে অ্যাপয়েন্টমেন্ট প্রদান করা হয় বা রিক্রুটমেন্টের নোটিফিকেশন প্রদান করা হয়, সেই সময় রিল্যাক্সেশনের কোনো প্রয়োজনীয়তা ছিল না বা রিক্রুটমেন্টের নোটিফিকেশনের মধ্যেই উল্লেখ করা রয়েছে যে চাকরি পাওয়ার দু বছরের মধ্যে তাদের ট্রেনিং কোর্স কমপ্লিট করতে হবে। তার পাশাপাশি দু হাজার সতেরো সালের রিক্রুটমেন্ট প্রসেসের একটি ছাড় ছিল যে নন ট্রেন শিক্ষকদের নিয়োগ করা যাবে এবং ট্রেনিং কোর্স কমপ্লিট করতে হবে দু হাজার উনিশ সালের একত্রিশে মার্চের মধ্যে। সতেরো সালের আরটি অ্যামেন্ডমেন্টের পরিপ্রেক্ষিতে আমরা ইতিপূর্বেই দেখেছি যে একত্রিশে মার্চ দু হাজার পনেরো সাল থেকে শুরু করে আরও পরবর্তী চার বছর পর্যন্ত, অর্থাৎ উনিশ সালের মার্চ পর্যন্ত নন ট্রেন এবং প্রাথমিক শিক্ষক বা সমস্ত শিক্ষকদের বা আপার প্রাইমারি শিক্ষকদের ট্রেনিং কোয়ালিফিকেশন থেকে শুরু করে অন্যান্য কোয়ালিফিকেশনের ক্ষেত্রেও কোনো বাধ্যবাধকতা ছিল না। সেক্ষেত্রে দু হাজার ষোলো সালে যখন রিক্রুটমেন্টের নোটিফিকেশন আসে, অর্থাৎ নন ট্রেন নিয়োগ করার নোটিফিকেশন আসে দু হাজার ষোলো সালের নভেম্বর মাসের দিকে, তখন কিন্তু রিল্যাক্সেশন পিরিয়ডের মধ্যে পড়ে, যদিও সেই নোটিফিকেশন বা অ্যামেন্ডমেন্টটা পরবর্তী সময়ে আসে। তো জাস্টিস মহাশয় গত দিনের শুনানি প্রক্রিয়া থেকে যেটুকু বোঝা গেল যে এই বিষয়ে জাস্টিস মহাশয় তিনি সন্তুষ্ট প্রকাশ করেছেন বা রিল্যাক্সেশন পিরিয়ড ছিল বা সেই সময় রিল্যাক্সেশন না হলেও অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে কোনো প্রবলেম নেই, সেই বিষয়টা বিচারপতি মতামত প্রকাশ করেছেন। দ্বিতীয়ত, এই রিক্রুটমেন্ট প্রসেসে বিচারপতির প্রশ্ন হচ্ছে থার্ড পার্টি এনগেজমেন্ট, অর্থাৎ এস রায় বাসু কোম্পানিকে এখানে এনগেজমেন্ট করা হয়েছিল কিসের পরিপ্রেক্ষিতে? সেখানে কি শুধুমাত্র টেট দু হাজার চোদ্দোকে তার ওএমআর শিট এভালুয়েশন বা দু হাজার চোদ্দোর টেটের রেজাল্ট প্রিপারেশনের জন্য কি শুধুমাত্র এনগেজ করা হয়েছিল, নাকি বত্রিশ হাজার রিক্রুটমেন্ট বা এই বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ রিক্রুটমেন্ট প্রসেসের সমস্ত রিক্রুটমেন্টের প্যানেল থেকে ছোট করে অল ডিটেলস সেখানে প্রিপেয়ার করার নির্দেশ বা সেরকমভাবে রেজুলেশন করা হয়েছিল তা বিচারপতি জানতে চান। এর পরিপ্রেক্ষিতে রাজ্যের আইনজীবী তথা পর্ষদের আইনজীবী তিনি জানিয়েছেন যে কোনো একটি রিক্রুটমেন্টের ক্ষেত্রে স্টেটের যদি কোনো ইনফ্রাস্ট্রাকচার না থাকে তাহলে তারা থার্ড পার্টি এনগেজমেন্ট তারা করতে পারে। তো সেক্ষেত্রে তারা এস বাসু রায় কোম্পানিকে দু হাজার চোদ্দো সালের টেট ওএমআর শিট মূল্যায়ন করার জন্য তারা যেমন এই এস রায় বসুকে ইনভলভ করেছিল, ঠিক তেমনি দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্ট প্রসেস করার জন্য অর্থাৎ প্যানেল প্রস্তুত করা বা তার ইন্টারভিউ প্রসেস নেওয়ার আগে যে ট্যাবুলেশন শিট তৈরি করার নির্দেশ ছিল এস রায় বসু কোম্পানি, সেটা শুধুমাত্র ট্যালি শিট বা সেটা শুধুমাত্র অ্যাটেন্ডেন্স শিট বা ইন্টারভিউ প্রিপারেশন নেওয়ার আগে বা ইন্টারভিউ কন্ডাক্ট করার আগে যে সমস্ত ক্যান্ডিডেটরা কারা কারা ইন্টারভিউ প্রসেসে যাবে বা রিক্রুটমেন্ট প্রসেসের অ্যাপ্লিকেশন প্রসিডিওর থেকে শুরু করে ফি কালেকশন সমস্ত বিষয়বস্তু এস রায় বসু কোম্পানির মধ্য দিয়ে করানো হয়েছিল। কিন্তু রিক্রুটমেন্টের প্যানেল প্রস্তুত করার দায়িত্ব এস রায় বসু কোম্পানির কাছে ছিল না, তা পর্ষদের আইনজীবী তিনি জানান। সেক্ষেত্রে এই থার্ড পার্টি এনগেজমেন্ট বা এস রায় বসু কোম্পানিকে এনগেজমেন্ট করাটা পর্ষদ সেখানে তারা ভুল করেনি, তারা যুক্তি দেখিয়েছে। সেক্ষেত্রে বিচারপতি তেমন কিছু তিনি কিন্তু মনোভাব পোষণ করেননি বা তিনি সেখানে সন্তুষ্ট প্রকাশ বলে করেছেন বলেই মনে হয়। তৃতীয়ত যে পয়েন্টটা ইতিপূর্বেই উঠে এসেছিল যে অ্যাপটিটিউড টেস্ট হয়েছে কিনা সে বিষয়ে ইতিপূর্বে বিস্তারিত আলোচনা হয়েছে এবং বিচারপতি বিভিন্ন ইন্টারভিউয়াররা তারা বেশ কিছু ইন্টারভিউয়াররা জানিয়েছেন যে অ্যাপটিটিউড টেস্ট হয়নি, আবার বেশ কিছু ইন্টারভিউয়াররা জানিয়েছেন যে অ্যাপটিটিউড টেস্ট হয়েছে। তো সে বিষয়ে বিচারপতি তিনি আর এর আগে যেহেতু বিস্তারিত শুনানি করিয়েছেন সেটা এস্টাবলিশড হয়েছে, সেক্ষেত্রে নতুন করে আর তিনি সেই প্রশ্ন রাখেননি। চতুর্থত যে প্রশ্ন বিচারপতি রেখেছেন যে প্যানেল প্রস্তুত হয়েছিল কিনা এবং সেটা প্রকাশ পেয়েছিল কিনা, সেই প্রশ্নের উত্তর কিন্তু আজ প্রাথমিক শিক্ষা পর্ষদের আইনজীবী তিনি প্রদান করছেন। তো তিনি জানাচ্ছেন যে ডিস্ট্রিক্ট ওয়াইজ প্যানেল প্রস্তুত হয়েছিল, সেই সময় একজন ক্যান্ডিডেট কোনো একটি জেলাতে তিনি টেট পরীক্ষা দিলেও তিনি অন্য কোনো জেলাতে অ্যাপ্লাই করতে পারবেন, সেখানে তারা ওপেন ছিল সবার জন্য, যে কেউ যে কোনো জেলাতে গিয়ে অ্যাপ্লাই করতে পারবেন। তো সেন্ট্রালি একটা অ্যাপ্লিকেশন প্রসিডিউরের মধ্য দিয়ে কে কোন জেলায় অ্যাপ্লাই করেছেন তার পরিপ্রেক্ষিতে সমস্ত ডিপিএসসিগুলোতে এই ইন্টারভিউ প্রসেস এবং কাউন্সিলিং প্রসেস করেছিল প্রাথমিক শিক্ষা পর্ষদের মধ্য দিয়ে এবং সেই ইন্টারভিউ এবং অ্যাপটিটিউডের উপর ভিত্তি করেই তারা প্যানেল প্রস্তুত করেছিল। যদিও সেই সময় তারা অনলাইনে এই প্যানেল তারা পাবলিশ করেনি, শুধুমাত্র ক্যান্ডিডেট জানতে পেরেছিলেন যে তিনি পাস করেছেন, এমপ্যানেল হয়েছেন নাকি এমপ্যানেল হয়নি। যদিও কোর্টের নির্দেশে পরবর্তীতে যে সমস্ত ক্যান্ডিডেট অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন তাদের ব্রেকআপ মার্কস তারা প্রকাশ করতে বাধ্য হয়েছিল। পরবর্তী যে পয়েন্টটা বিচারপতি তিনি পয়েন্ট আউট করেছেন যে কাট অফ রিলেটেড যে বিষয়বস্তু, অর্থাৎ দু হাজার ষোলো সালের এই রিক্রুটমেন্ট প্রসেসে বিভিন্ন ক্যান্ডিডেটরা তারা লোয়ার মার্কস থাকা ক্যান্ডিডেটরা তারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন, অথচ হায়ার মার্কস পাওয়া ক্যান্ডিডেটরা তারা অ্যাপয়েন্টমেন্ট পাননি। এর পরিপ্রেক্ষিতে জাস্টিস মহাশয় তিনি প্রশ্ন রেখেছেন যে কেন এই বিষয়টি বা এই অভিযোগের পরিপ্রেক্ষিতে পর্ষদের কাছে কি যুক্তি রয়েছে। পর্ষদ এবং অ্যাফেক্টেড পার্টির শিক্ষকের আইনজীবীরা তারা জানিয়েছেন যে কোনো একজন ক্যান্ডিডেট তিনি কোন জেলাতে অ্যাপ্লাই করেছেন তা যে কোনো বাইরের কোনো ক্যান্ডিডেট তার জানা সম্ভব নয়, একমাত্র তখনই জানা সম্ভব যখন তার অ্যাপ্লিকেশন ফর্ম ডিসক্লোজ হচ্ছে বা সেই অ্যাপ্লিকেশন ফর্ম তিনি কোন জেলায় অ্যাপ্লাই করেছেন সেখানে শুধুমাত্র উল্লেখ আছে, অন্য কোথাও সেটা উল্লেখ নেই। তার ফলে কোনো জেলার কোড দেখে তিনি সেই জেলাতে অ্যাপ্লাই করেছেন এমন কিন্তু ধরে নেওয়াটা সম্পূর্ণ ভুল হবে, তার উপর কাট অফ নির্ধারণ করাটা সম্পূর্ণ ভুল হবে। তাই ডিস্ট্রিক্ট ওয়াইজ এখানে কিন্তু কাট অফ ভ্যারি করেছে। এবং পরবর্তী যে যে প্রশ্নটি রেখেছেন যে স্ক্যাম এবং কারাপশন ঘটানো হয়েছে এখানে বত্রিশ হাজার রিক্রুটমেন্ট প্রসেস এবং সিবিআই যে সমস্ত প্রশ্নগুলো রেখেছে বা যে সমস্ত তথ্যগুলো প্রদান করেছে যে এই রিক্রুটমেন্ট প্রসেসে করাপশন ঘটানো হয়েছে, সেক্ষেত্রে সিবিআই যে তথ্য বা সিবিআই যে রিপোর্ট প্রদান করেছে বিভিন্ন সময় কলকাতা হাইকোর্টে, সেখান থেকে দেখা যাচ্ছে যে প্রচুর পরিমাণে টাকা পয়সার লেনদেন হয়েছে এবং শুধুমাত্র এই টাকা পয়সার লেনদেন, কোটি কোটি টাকার লেনদেন হয়েছে কিসের, কোন রিক্রুটমেন্ট প্রসেসে, সেখানে কিন্তু পরিষ্কারভাবে উল্লেখ করা হচ্ছে প্রাথমিক রিক্রুটমেন্ট প্রসেস এবং নবম, দশম, একাদশ, দ্বাদশ, group C, group D, upper primary স্তরের সমস্ত স্তরের শিক্ষক নিয়োগের ক্ষেত্রে এই কোটি কোটি টাকার লেনদেন হয়েছে তা সিবিআই রিপোর্টের মধ্য দিয়ে উল্লেখ করা রয়েছে। এবং সিবিআই তাদের রিপোর্টের মধ্যে পরিষ্কারভাবে বেশ কিছু জায়গার উল্লেখ করেছেন। সেই জায়গাগুলোতে কিন্তু আমাদের বোঝার অবশ্যই দরকার রয়েছে যে প্রাথমিক রিক্রুটমেন্ট প্রসেসের ক্ষেত্রে তারা উল্লেখ করছেন যে সাতশো বাহান্ন জন ক্যান্ডিডেটের উইথহেল্ড করে রাখা হয়েছিল এবং পরবর্তীতে তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট প্রদান করা হয়েছিল। এই উইথহেল্ড ক্যান্ডিডেটরা তাদেরকে কখন অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছিল? দেওয়া হয়েছিল দু হাজার সতেরো সালের নভেম্বর মাসের দিকে। ফলে এই সাতশো বাহান্ন জনকে ইলিগাল উপায়ে অ্যাপয়েন্টমেন্ট প্রদান করা হয়েছে তা সিবিআই রিপোর্টে উঠে এসেছে। তাহলে দু হাজার সতেরো সালের বত্রিশ হাজার নন ট্রেন অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছিল দু হাজার সতেরো সালের ফেব্রুয়ারি মাসে, কিন্তু এই সাতশো বাহান্ন জনকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হলো নভেম্বর মাসে। সুতরাং দুটো কিন্তু দুটো সময়ে পৃথক সময়ে দেওয়া হয়েছে। তাই এই সাতশো বাহান্ন জন ক্যান্ডিডেটরা তারা বত্রিশ হাজারের কোনো পার্ট নয়, তা পর্ষদের আইনজীবী এবং এফেক্টেড পার্টিদের আইনজীবীরা তারা বোঝানোর চেষ্টা করছেন। তার পাশাপাশি সিবিআই সেখানে আরও উল্লেখ করেছেন যে দুশো উনসত্তর জনের ক্যান্ডিডেটের যাদের চাকরি বাতিল হয়েছে, সেই ক্যান্ডিডেটদের নিয়ে সিবিআই তদন্ত রিপোর্টে সেখানে বেরিয়ে এসেছে যে এদের ইলিগ্যালিটিস ঘটানো হয়েছে, এক নম্বর বৃদ্ধি করে এদেরকে অ্যাপয়েন্টমেন্ট প্রদান করা হয়েছে। তো সেক্ষেত্রে তারা কখন অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন? তারা পরবর্তীতে দু হাজার সতেরো সালের শেষের দিকে গিয়ে অ্যাপয়েন্টমেন্ট প্রদান করা হয়েছে নভেম্বর মাসে। প্রাথমিক শিক্ষা পর্ষদের রেজুলেশনের পরিপ্রেক্ষিতে তাদের অ্যাডহক কমিটির সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে এক নম্বর বৃদ্ধি করে তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট প্রদান করা হয়েছে। তো সিবিআই রিপোর্টে সেই সমস্ত তথ্যগুলো উল্লেখ করেছে তারা এবং এবং তার পাশাপাশি চুরানব্বই জন ক্যান্ডিডেট যাদের চাকরি বাতিল করেছে কলকাতা হাইকোর্ট, সেই সমস্ত ক্যান্ডিডেটরা ইলিগাল উপায়ে চাকরি পেয়েছে, তা কিন্তু কোর্ট সেই বিষয়গুলো কিন্তু তারা উত্থাপন করেছেন। কিন্তু সিবিআই রিপোর্টে কখনোই বা এই বিষয়টি যে বত্রিশ হাজারের সংখ্যাটা বা বত্রিশ হাজার রিক্রুটমেন্ট প্রসেস নিয়ে কোনো একটি বাক্য, কোনো একটি শব্দ তারা কিন্তু লেখেননি। ইতিপূর্বে আমরা সিবিআই রিপোর্ট যেটুকু কোর্টের শুনানি প্রক্রিয়া থেকে উঠে এসেছে তা কিন্তু খুব পরিষ্কার। তো সমস্ত পক্ষের অ্যাফেক্টেড পার্টিদের পক্ষ থেকে বেশ কিছু আইনজীবীরা তারাও এই সমস্ত পয়েন্টগুলোর অ্যান্সার দেওয়ার চেষ্টা করবেন সূক্ষ্ম সূক্ষ্মভাবে। পর্ষদের আইনজীবী তথা এজি কিশোর দত্ত মহাশয় তিনি যে রিপ্লাই প্রদান করছেন তা কিন্তু তিনি একটু ভাস্টলি তিনি আলোচনা করছেন, টু the point তিনি অ্যান্সার দিতে পারছেন বলে মনে হয় না। আরও সূক্ষ্ম সূক্ষ্মভাবে শুনানি করালে হয়তো শিক্ষকদের আরো ভালো হতো। তবে বিচারপতি এটাও কিন্তু আবার মনোভাব পোষণ করেছে যে এই রিক্রুটমেন্ট প্রসেস থেকে যারা বঞ্চিত হয়েছেন বা যারা নতুনভাবে এই মামলার সঙ্গে যুক্ত হয়েছেন বা can file করেছেন তারা এই মামলায় কতটা বেনিফিটেড হবেন তা নিয়ে বিচারপতি নিজেই প্রশ্নচিহ্ন তুলে দিয়েছেন। কারণ তিনি জানাচ্ছেন যে সিঙ্গেল বেঞ্চের যে নির্দেশ সেই নির্দেশটা অ্যাফর্ম হবে, অর্থাৎ সেই নির্দেশটাই বহাল থাকবে নাকি সেই নির্দেশটা বাতিল হবে, একমাত্র ডিভিশন বেঞ্চ সেটাই ডিসিশন নেবে। যদিও এর আগের শুনানিগুলো থেকে যদি আমরা দেখি তাহলে আমরা বুঝতে পারবো যে তিনি কিন্তু জানিয়েছিলেন যে এই রিক্রুটমেন্ট প্রসেস থেকে যদি কোনো ক্যান্ডিডেটরা তার সাথে ডিপ্রাইভ হয়ে থাকেন তাহলে তাদের তিনি কিন্তু চাকরি দেওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছিল। কিন্তু শেষ পর্যায়ে এসে গিয়ে কিন্তু মোড় অন্যদিকে ঘুরছে, বিচারপতির মনোভাব কিন্তু পাল্টে গেছে ইতিপূর্বেই। তো আজ কি কি ধরনের আপডেট উঠে আসে সমগ্র বিচারপতিরা তারা কি কি মনোভাব পোষণ করেন সেই সংক্রান্ত বিস্তারিত অ্যানালাইসিস, সূক্ষ্ম সূক্ষ্ম অ্যানালাইসিস এবং মুখ্য মুখ্য বিষয়গুলো নিয়ে আমরা আজকের আরেকটি নতুন ভিডিওতে আলোচনা করব। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।